আমরা একটু দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের এজেন্ডাগুলোতে ফিরে যেতে চাই। গতকালের বিতর্ক আমরা দেখলাম, অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, মুদ্রাস্ফীতি আছে, সেই সাথে সাউদার্ন বর্ডার যেটি হচ্ছে নিয়ে আলোচনা হচ্ছে। সমস্ত কিছুর মধ্য থেকে আপনার কাছে আমি একটু জানতে চাই, আর গাজা ইস্যুটি নিয়ে আমি যদিও একদম সুন্দর করে আলোচনা করতে চেয়েছিলাম, যেটি আপনারা শুরুতেই খুব সুন্দর করে বিশ্লেষণ করেছেন, সে কারণে খুবই অনেক অনেক ধন্যবাদ, কারণ এই বিষয়টি জানার দরকার আছে আমাদের যারা ভোটার আছেন, যারা দর্শক আছেন। আমি সেই ক্ষেত্রেই একটু প্রশ্ন জিজ্ঞেস করতে চাই ডক্টর নাকিবুর রহমান, অর্থনীতি এক্ষেত্রে এবার নির্বাচনে কতটুকু প্রভাব ফেলবে?
না, অর্থনীতি সবসময় নির্বাচনে মুখ্য ভূমিকা পালন করে, কিন্তু আপনাকে একটু এবং আমাদের সবাইকে এটা বুঝতে হবে যে আমরা একটা নর্মাল সময় পার করছি না। যদিও অর্থনৈতিক অবস্থা, আমেরিকার অর্থনীতি বিশ্বের যে কোনো অর্থনীতি থেকে এখন অনেক স্টেবল, কিন্তু তারপরও এটা কিন্তু প্রতীয়মান হচ্ছে না। মানে বিভিন্ন বড় বড় জার্নালে রিপোর্টগুলো আসছে যে ইকোনমির এখন যে অবস্থা, এরকম ভালো অবস্থা ইকোনমির কখনোই হয়তো ছিল না। মানে এখনকার ইকোনমির অবস্থাটা সেকেন্ড, স্পেশালি জব মার্কেটের অবস্থা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরের জব মার্কেটের অবস্থার মতো এত ভালো বলা হচ্ছে। কিন্তু আপনি যদি সাধারণ মানুষের সাথে কথা বলেন, তারা কিন্তু এই অর্থনীতির প্রভাবটাকে অনুভব করতে পারছেন না, ফিল করতে পারছেন না। এবং এটার একটা বড় কারণ হলো মুদ্রাস্ফীতি। সো মুদ্রাস্ফীতি একটা বড় সমস্যা।
মুদ্রাস্ফীতির জন্য। হুম হুম
কিন্তু আমরা যদি কম্পেয়ার করি যে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসলেন, আপনারা জানেন যে একেবারে জর্জ বুশ যখন ক্ষমতা গ্রহণ করেছিল, তারপরে ওয়ান ইলেভেন নাইন ইলেভেনের সেই মন্দা শুরু হলো, তারপর থেকে কিন্তু অর্থনীতির অবস্থা একেবারে নিম্ন দিকে চলে যাচ্ছিল। এবং সেই অবস্থায় যখন প্রেসিডেন্ট ওবামা যখন ক্ষমতা গ্রহণ করেন, আমরা যদি স্টক মার্কেটকে অর্থনীতির একটা ইন্ডিকেটর হিসাবে দেখি, সেই ব্ল্যাক মানডে কিন্তু ঘটেছিল যে স্টক মার্কেট একেবারে সিরিয়াস ভাবে ধস নেমেছিল ওবামা ক্ষমতা গ্রহণের কিছুদিন পরই। তারপর কিন্তু আস্তে আস্তে সেই ভঙ্গুর ইকোনমি একেবারে ভেঙে গিয়েছিল এবং আমাদের ডেফিসিট একেবারে সর্বোচ্চ পর্যায়ে চলে গিয়েছিল। সো সেই জায়গা থেকে একেবারে তিলে তিলে ইকোনমিটাকে কিন্তু প্রেসিডেন্ট বারাক ওবামা একটা স্থিতিশীল পর্যায়ে নিয়ে এসেছিলেন এবং মানে ইকোনমি একটা গতিশীল গতিশীলতা এসেছিল এবং সেটার বেনিফিট অবশ্যই ডোনাল্ড ট্রাম্প পেয়েছিলেন প্রথম দুই বছর। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে দুই হাজার সতেরো এবং আঠারো সালে ইকোনমির অবস্থা, অর্থনীতির অবস্থা খুবই ভালো ছিল। Job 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 market, stock market সবকিছুই খুবই মানে ঊর্ধ্বমুখী ছিল। কিন্তু কোভিডের পরে, ডোনাল্ড ট্রাম্পের কোভিডের মিসহ্যান্ডেলিং এর পরে ইকোনমিতে সিরিয়াস একটা ধস নেমেছিল। আপনারা যদি দেখেন যে ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ, যেটাকে একটা গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয় অর্থনীতির, যেটা মোরলেস থার্টি টু থাউজেন্ড এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল, প্রেসিডেন্ট ওবামা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে থার্টি থাউজেন্ড তিনি রেখে গিয়েছিলেন, আরো আরো টোয়েন্টি থাউজেন্ড অ্যাড হয়েছিল দুই বছর, ডোনাল্ড ট্রাম্পের দুই বছরে থার্টি টু থাউজেন্ডের মতো। কিন্তু কোভিড এর সময় সেই থার্টি টু থাউজেন্ড কিন্তু একেবারে নামতে নামতে গিয়ে নাইনটিন থাউজেন্ডে পড়ে গিয়েছিল। মানে প্রিটি মাচ মানে আপনার মুদ্রা, মানে আপনার ক্যাপিটাল মার্কেট তার অর্ধেক ক্যাপিটাল কিন্তু লুজ করেছিল একদিনে। এটা আনপ্রেসিডেন্টেড। সো সেই জায়গা থেকে যদি আমরা আজকে স্টক মার্কেটের দিকে তাকাই, এবং ডোনাল্ড ট্রাম্প এটা খুব টাউট করতেন যে তিনি ক্ষমতায় আসলে স্টক মার্কেট ভালো হয়, এবং তার সেই ওই ব্যারোমিটারেই তিনি কিন্তু ফেল করেছেন, এবং কোভিডের পরে তিনি এটাকে খুব একটা উঠিয়ে যেতে পারেননি। কিন্তু জো বাইডেন ক্ষমতায় আসার পরে কিন্তু আমরা দেখেছি যে এটা একেবারে ফর্টি থাউজেন্ড ছুঁই ছুঁই করছিল, ফর্টি থাউজেন্ড ক্রস করে গিয়েছে, যদিও এখন থার্টি এইট থাউজেন্ডে আছে, কিন্তু stock market is doing unbelievably great. So এই যে বিষয়গুলো অর্থনীতির বিষয়, এবং আনএমপ্লয়মেন্ট রেট সবচেয়ে কম, নতুন নতুন মিলিয়ন ইয়ে অ্যাড হচ্ছে, কিন্তু যে জায়গায় জো বাইডেনের ব্যর্থতা সেটা হলো যে ইনফ্লেশনটা ডেফিনেটলি যখন তিনি ক্ষমতায় এসেছিলেন তার সাথে সাথে ইনফ্লেশন একেবারে নয় দশ পার্সেন্টের মতো চলে গিয়েছিল। সেখান থেকে এখন চার পার্সেন্টের নিচে inflation, which is definitely better. কিন্তু আমেরিকানরা দীর্ঘ বিশ বছরে টু পার্সেন্ট ইনফ্লেশনে অভ্যস্ত, যার কারণে আপনারা নিউ ইয়র্কে এটা বেশি ফেস করছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যেটা একেবারে rent, বিশেষ করে rent যে বেড়ে গিয়েছে, গ্যাসের দাম একটু এখন সহনীয় পর্যায়ে, কিন্তু এটাও বেড়ে গিয়েছিল। সো এই বিষয়গুলাকে কিন্তু মানে অর্থনীতির অবস্থা যে ভালো এটা ফিল করছে না মানুষ এই ইনফ্লেশনের কারণে। এবং তার উপরে ডোনাল্ড ট্রাম্পের যেই মিথ্যা প্রচারণা, তিনি বারবার বলেন যে তার আমলে অর্থনীতি এই করেছে সেই করেছে, যার সাথে সত্যের কোনো সম্পর্ক নেই। তিনি যে ডেটাগুলো
কিন্তু মানুষ তো তাই বিশ্বাস করে। এবং আমাকেও একজন বলছিলেন যে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসলে অর্থনীতি ভালো হবে, রিয়েল এস্টেট মার্কেট ভালো হবে, সবকিছুই ভালো হবে।
হ্যাঁ তার না, ডেফিনেটলি ট্রাম্প যেটা আসলে মানে অবভিয়াসলি যেটা ফ্যাক্ট সেটা হলো যে তিনি তার তিনি নিজে এক পয়সাও tax দেন না, তার বিলিয়নার বন্ধুদের জন্য তিনি ডেফিনেটলি একটা tax কাট দেবেন।
<laughs>
কিন্তু দুঃখজনক হলো যে আমরা যারা মানে আপনার মানে আমি একেবারে মোটা দাগে বলি যে আপনার ইনকাম যদি ফোর হান্ড্রেড থাউজেন্ড ডলারের নিচে হয়, সেই tax কাটের সুবিধা আপনি পাবেন না। সুতরাং মানে এটা শুনতে যতই ভালো লাগুক না কেন, ডোনাল্ড ট্রাম্পের tax কাট শুধুমাত্র বিলিয়নারদেরকে হেল্প করবে, ফোর হান্ড্রেড থাউজেন্ড ডলারের নিচে যাদের ইনকাম তাদেরকে এক বিন্দু পরিমাণ তাদেরকে সাহায্য করবে না, বরং বিভিন্ন tax ব্রেক গুলা কিন্তু ট্রাম্প উঠিয়ে দেবেন, যার ফলে আপনাদের হয়তো tax বেশিও দিতে হতে পারে। সো এটার একটা সম্ভাবনা আছে। বাট ওভারঅল এই বিলিয়নারদের tax কাটের কারণে ব্যবসা, যেহেতু এটা একটা পুঁজিবাদী অর্থনীতি, মানে মানে টেম্পোরারিলি অর্থনীতির একটা গতি আমরা দেখতে পেতে পারি, কিন্তু এটা সাস্টেনেবল না। কারণ যেটার বেনিফিট শুধুমাত্র অল্প কিছু ব্যক্তি পায়, অর্থনীতিতে সেইটা ওই রিগ্যান মেথোডোলজি অনুযায়ী ট্রিকল ডাউন সত্যি সত্যি করে না। বিলিয়নিয়াররা সেই অর্থগুলা অন্য দেশে নিয়ে যায় আরো বেশি মুনাফার জন্য। সুতরাং টেম্পোরারিলি ট্রাম্পের মানে উদ্ভট পলিসির কারণে কিছু ব্যবসায়ী সুবিধা পাবে, যার কারণে হয়তো অ্যাপারেন্টলি মনে হতে পারে অর্থনীতির চাকা খুব গতিশীল হচ্ছে, কিন্তু এটা সাস্টেনেবল না। যেটা আমরা দেখেছি যে কোনো রকম স্মল লিটল শক যদি আসে কোভিড এর কারণে, যদি অন্য কেউ ডোনাল্ড ট্রাম্প ছাড়া যদি অন্য কেউ ক্ষমতায় থাকতো, স্টিল একটা ইকোনমিক ধাক্কা লাগতো, কিন্তু এইভাবে ধাক্কাটা মানে থার্টি টু থাউজেন্ড থেকে নাইনটিন থাউজেন্ড স্টক মার্কেট নেমে যাওয়ার মতো ধাক্কা লাগতো না, কারণ ডোনাল্ড ট্রাম্প টোটালি বিষয়টাকে ডাউন প্লে করেছেন, ইগনোর করেছেন, এবং এত মানুষ যে মৃত্যুবরণ করেছে এটা ডোনাল্ড ট্রাম্পের ফেইল্ড পলিসির কারণে। সো এটা হয় যখন আপনি চমক লাগানোর চেষ্টা করেন, মিথ্যার আশ্রয় নিয়ে অর্থনীতিকে শুধুমাত্র গুটি কয়েক ব্যক্তিকে সুবিধা দিতে চেষ্টা করেন, তখন অর্থনীতি সাময়িকভাবে গতিশীল হয়, কিন্তু এটা একটু ছোট মানে বাধা পেলেই এটা একেবারে তাসের ঘরের মতো কলাপস করে, যেটা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের অর্থনীতিতে এবং আমেরিকাতে।